দুবাইয়ের এই প্রচন্ড গরমের মধ্যে আমার ডিউটি লাঞ্চ ব্রেকে আমি যাচ্ছিলাম রুমে খাবার খাওয়ার জন্য। রাস্তার পাশে দেখলাম একজন রাইডার দাঁড়ানো ছিল, তার কাছে আমি যাচ্ছি জানার জন্য কি হয়েছে তার।
Alaikum salam. Habibi, what's wrong?
I think I short fuel. I was going to fix my box.
Oh, you don't have oil, petrol?
But no, petrol.
Okay. You have a small bottle? Oh, you don't have anything. One second.
রাইডারটা এই গরমের মধ্যে দেখলাম রাস্তার মধ্যে দাঁড়ানো ছিল, তাই আমি তার কাছে আসলাম অ্যান্ড আসার পর আমি জানতে পারলাম তার বাইকের মধ্যে পেট্রোল শেষ হয়ে গেছে। আর এইসব প্রবলেমের সাথে আমরা খুব বেশি পরিচিত। আমরা যারা রাইডিং এর কাজ করি কম বেশি এইসব সমস্যার সম্মুখীন অনেক সময় হয়েছি। এখন এক বাইক থেকে অন্য বাইকে পেট্রোল ট্রান্সফার করার জন্য আমাদের একটা বোতল প্রয়োজন ছিল অ্যান্ড এই লোকটা বোতল খোঁজার জন্য অনেক দূরে যায়, দূর থেকে একটা বোতল সংগ্রহ করে নিয়ে আসে। কেউ হয়তো পানি খাওয়ার পরে এই বোতলটা রাস্তায় ফেলে দিছিল, কিন্তু তারপরও যে এই ভুল কাজটা করছে তাকে ধন্যবাদ দিতে হইব। তার কারণে আজকে আমাদের এই কাজটা আরো সহজ হইব। আমরা এক বাইক থেকে অন্য বাইকে পেট্রোল নিতে পারবো তার এই ফালানো বোতল দিয়ে। প্রথমে আমি বোতলের মধ্যে থাকা যে পানিটুকু ছিল সেটাকে আমি ঝেড়ে ফেলে দিলাম সবটা, যেন পেট্রোলের সাথে এটা মিক্স না হয়ে যায়।
Okay, the spirit. Okay, okay.
Oh, uniform.
Okay, I'll check. After I buy fuel, I'll check.
বেচারা আজকেই তার ভেন্ডর থেকে নতুন একটা বাইক নিয়ে আসছিল। আর এখানকার কোম্পানিগুলোর বদ অভ্যাস হলো, তারা যখন একটা রাইডারকে একটা নতুন বাইক হ্যান্ড ওভার করে ওই বাইকের মধ্যে কোনো রকম পেট্রোল থাকে না, আর অনেক সময় অত্র এরিয়ার মধ্যে কোনো রকম পেট্রোল পাম্পও থাকে না। তখন ওইখানে থাকা অন্যান্য যে রাইডারগুলো থাকে তাদের কাছ থেকে হেল্প লইতে হয়, তাদের কাছ থেকে অনেক সময় রিকোয়েস্ট করে পেট্রোল নিতে হয়, কিন্তু অনেক সময় তাদের কাছ থেকেও পেট্রোল জোটে না অথবা কোনো রাইডার থাকে না। তখন ওই অফিস থেকে যখন একটা রাইডার রওনা দেয় তার অন্যান্য যাবতীয় কাজ করার জন্য, তখনই মাঝপথে ঘটে এরকম ঘটনা। সেই রাইডারের বাইকের মধ্যে পেট্রোল না থাকার কারণে বাইক হয়ে যায় রাস্তার মধ্যে বন্ধ। ওই সময় তাকে অনেক রকম ঝামেলার সম্মুখীন হইতে হয়। আর এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ নিজেও আমি এটার ভুক্তভোগী হয়েছিলাম।
Huh?
Right.
Rice
Said,
Today first day, huh?
yeah, I was going to fix the box.
Okay, where?
I think they sent me location, so I was following the location.
Bike off?
Yeah, by call.
Bike off in Al Quoz.
I do.
So I'm going to give you half liter petrol.
Uh-huh.
Just make U-turn from here.
He said,
Yeah, just make U-turn from this signal.
okay,
After you make this U-turn, just take this road, Al Khail Road. You'll find the petrol pump here at the corner.
okay,
Not so far, okay?
okay,
So I'm going to give you only half liter petrol, enough?
okay, okay.
Here is the petrol pump.
So after that, I should pass, I should go forward.
Yeah, you can easily go from this side. You will find the Al Marabia
Um,
exit.
that's it.
Just take Al Marabia exit. You will easily go to the bike box.
Okay.
ওনার বাইকটা যেখানে দাঁড়ায় আছে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরেই রয়েছে একটা পেট্রোল পাম্প, আর মাত্র হাফ লিটার পেট্রোল দিয়ে সে খুব ইজিলি ওইখানে যেতে পারবো।
Where are you from?
And
Ghana? Ah, where I am from?
I think maybe
Don't say Pakistan.
<laughs> India, India.
No, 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 not India.
<laughs> No India. No India.
No. So I'm going to give you this petrol.
No.
You will easily find the petrol pump.
No.
Once again.
আমি তাকে হাফ লিটারের মতো পেট্রোল দিছিলাম, ভাবছিলাম সেই পেট্রোল দিয়ে হয়তো তার বাইক স্টার্ট হয়ে যাব, কিন্তু পরে যে ঘটনাটা হইলো সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, আমি নিজে ব্যাককল হয়ে গেছিলাম।
Battery not good, huh? Battery problem.
আমি তো ভাবছিলাম তার বাইকটা স্টার্ট হয়ে যাবো এই হাফ লিটার পেট্রোল দিয়েই, কিন্তু কে জানতো হাফ লিটার পেট্রোল তার বাইকের জন্য এনাফ ছিল না। তার মধ্যে তার বাইকের ব্যাটারি বসা ছিল, সেলফ স্টার্ট নিতেছিল না, আমি কিক দিয়েও স্টার্ট করতে পারতাছিলাম না।
কিপটারে I একটু পেট্রোল দিলে কি হইতো?
Where is my bottle? I think you need more petrol. Half liter is not enough. You throw it?
Yeah.
Oh my God. It's gone in Sharjah, huh? Sharjah. Sharjah. <laughs> Sorry.
আমরা ভাবছিলাম আমাদের কাজ হয়তো হয়ে গেছে, আর এখানে অতিরিক্ত বাতাস হওয়ার কারণে আমাদের বোতলটা একবারে অনেক দূরে চলে গেছিল, আর বেচারা গরমের মধ্যে আবার দৌড়ায় গিয়ে বোতলটা নিয়ে আসছে। আর কষ্ট দেখে এখন আমার নিজেরই কষ্ট আরো বেশি বেড়ে গেছে। তারপর আমি আবার আমার বাইকে নজেল খুলে পেট্রোল বাইর করা শুরু করলাম। এবার চিন্তা করছি আরো বাড়ায় পেট্রোল দিমু।
Nice. No issue. I have <laughs>
Okay. Okay. Thank you very much. You are such a nice guy. Thank you very much.
No issue. No. I think it's enough for you.
Yeah. Yeah.
That is it. Hey, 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 hey.
আল্লাহ বাঁচাইছে, এই সময় আমার মানিজ্জত বাঁচছে, কারণ এই যাত্রাতে ওর বাইক স্টার্ট হয়ে গেছে। প্রায় 1 লিটারের মতো পেট্রোল দিছি। আমি প্রথমে ভাবছিলাম হাফ লিটারে হয়ে যাবো, কিন্তু হয় নাই। এখন প্রায় 1 লিটারের মতো পেট্রোল দিছি আর ওর বাইকটা স্টার্ট লয়ে লইছে, আলহামদুলিল্লাহ।
Okay, just make U-turn from here. Huh? Then take this road, Al Khail Road.
Yeah.
At the corner, you will see the end of petrol pump.
Okay.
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 Now, new bike, huh?
Okay.
আমি ওনাকে পেট্রোল পাম্পের ঠিকানা বলে দিচ্ছি, আশা করি এখন খুব ইজিলি সে গিয়ে পেট্রোল নিতে পারবে। আর রাস্তার মধ্যে এটা একটা কমন জিনিস, আমাদের সব রাইডারের উচিত একজন রাইডার হয়ে আরেকজন রাইডারকে এই সময়টার মধ্যে হেল্প করা।
Thank you.
Okay. Safe ride, huh? Allah Hafiz.